তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিনই তো হলো তোমাদের সাথে কোনো রেসিপি শেয়ার করা হয় না। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি একটা নিরামিষ রান্না। video দেখে হয়তো কিছুটা বুঝতেই পারছো, আর রেসিপিটার নাম হলো বড়ি দিয়ে পাঁচমিশালী রসা। এখানে আমি সবজির মধ্যে নিয়েছি বেগুন, কাঁচকলা, ওলকপি, মূলো, ডাঁটা, কুমড়ো আর আলু। আর এই সব সবজিগুলোকে একটু বড় বড় করে কাটা হয়েছে।
প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেই একে একে দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এবার বেশ কয়েকবার ঢাকা দিয়ে ঢাকা উঠিয়ে নাড়াচাড়া করে যখন দেখব সেদ্ধ হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দেব জিরে, সর্ষে আর লঙ্কা বাটা। এরপর নাড়াচাড়া করতে করতে মশলার সাথে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে সামান্য চিনি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ঢাকনা খুলে যখন সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এটা আলাদা একটা পাত্রে নামিয়ে রাখবো। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে তার মধ্যে গোটা কয়েক বড়ি দিয়ে দেব। বড়িটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন সেই তরকারির মধ্যে দিয়ে দেব। এবার কড়াইয়ে সেই তেলের মধ্যে ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। এরপর তরকারিটাই ফোড়নের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে যখন দেখব জলটা একটু কমে এসছে আর তরকারিটা একটু গাঢ় আর মাখা মাখা হয়ে গেছে তখনই নামিয়ে নেব। এরপর আর কি, তরকারি তো তৈরি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করো। আর শোনো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।